নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের সময় শরীরে ঘাম হওয়া একটি সাধারণ ব্যাপার, কিন্তু কোন কারণে অতিরিক্ত ঘাম হয়? উত্তরটি হলো, গরমের সময় শরীরে ঘাম হওয়া স্বাভাবিক, কারণ এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের প্রাকৃতিক প্রক্রিয়া। কিন্তু দুশ্চিন্তা, ভয় বা অতিরিক্ত উত্তেজনার সময় অ্যাড্রেনালিন হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যা ঘাম গ্রন্থিগুলোকে সক্রিয় করে তোলে, ফলে বেশি ঘাম হয়। তাছাড়া ব্যায়াম বা অন্য কোনো শারীরিক কার্যকলাপের সময় শরীরের তাপমাত্রা বাড়ে এবং শরীর ঠান্ডা করার জন্য বেশি ঘাম হয়। এছাড়া গরম এবং আর্দ্র আবহাওয়ার কারণে বেশি ঘাম হয়। প্রশ্ন, কোন প্রাণী ধারালো ব্লেডের উপর দিয়ে অনায়াসে চলাফেরা করতে পারে? উত্তরটি হলো, যে প্রাণী ধারালো ব্লেডের উপর দিয়েও অনায়াসে চলাফেরা করতে পারে তা হলো শামুক, কারণ শামুকের পায়ের নিচে একটি বিশেষ ধরনের পিচ্ছিল তরল নিঃসৃত হয়, যা ব্লেডের ধারালো অংশের সাথে সরাসরি ঘর্ষণ বন্ধ করে দেয় এবং একটি মসৃণ পিচ্ছিল স্তর তৈরি করে, ফলে কোনো আঘাত ছাড়াই চলাফেরা করতে পারে। প্রশ্ন, অ্যামাজনের জঙ্গল কেটে ফেললে কি হবে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে অ্যামাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি বিশাল পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন ছাড়ে। তাই জঙ্গল কেটে ফেলা মানে বিশাল পরিমাণে কার্বন বাতাসে মিশে গিয়ে গ্লোবাল ওয়ার্মিং আরও ত্বরান্বিত হবে, এমনকি পৃথিবীর গড় তাপমাত্রা দ্রুত বাড়বে, ফলে জীব বৈচিত্র্যের বিশাল ক্ষতি হবে। প্রশ্ন, স্কুল বাসের রং বেশিরভাগ ক্ষেত্রে হলুদ হয় কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে হলুদ রং মানুষের চোখ সবচেয়ে দ্রুত শনাক্ত করতে পারে, বিশেষ করে ভোরের আলো বা সন্ধ্যার অল্প আলোতেও। তাছাড়া চলন্ত গাড়ির মাঝে বা দূর থেকে হলুদ রং খুব স্পষ্টভাবে দৃশ্যমান হয়। এর ফলে ড্রাইভাররা দূর থেকেই স্কুল বাস চিনতে পারে এবং সাবধানে চলতে পারে। তাই স্কুল বাসের রং বেশিরভাগ ক্ষেত্রে হলুদ হয়। পরের প্রশ্ন, কোন প্রাণীর কারণে পৃথিবীতে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়? উত্তরটি হলো, আসলে মশার কারণে পৃথিবীতে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয়। তবে মশা সরাসরি কাউকে মেরে ফেলে না, কিন্তু এটি malaria, dengue, Zika virus, chikungunya, yellow fever এই সমস্ত প্রাণঘাতী রোগ ছড়িয়ে মানুষের মৃত্যুর কারণ হয়ে ওঠে। তাছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় 7 থেকে 10 লাখ মানুষ মশাবাহিত রোগে মারা যায়। পরের প্রশ্ন, বাল্মীকি জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল, বাল্মীকি জাতীয় উদ্যান ভারতের বিহার রাজ্যে অবস্থিত। তবে এটি বিহারের পশ্চিম চম্পারণ জেলায় ভারত নেপাল সীমান্তে অবস্থিত, যা বিহারের একমাত্র জাতীয় উদ্যান, যেখানে বেঙ্গল টাইগার, ভারতীয় গন্ডার, এশীয় হাতি, Asiatic black bear, sloth bear, python, king cobra, Gandak নদীর ঘড়িয়াল এবং 241 প্রজাতির পাখিসহ নানা প্রজাতির বন্যপ্রাণী বাস করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম কম্পিউটারের আবিষ্কার হয়? উত্তরটি হল, পৃথিবীতে প্রথম কম্পিউটারের আবিষ্কার হয় মার্কিন যুক্তরাষ্ট্রে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনাবাহিনীর জন্য তৈরি করা হয়েছিল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের শীতলতম স্থানের নাম কি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের শীতলতম স্থান হিসেবে সাধারণভাবে দার্জিলিং পার্বত্য অঞ্চল পরিচিত, কারণ শীতকালে এখানে তাপমাত্রা প্রায় 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় এবং মাঝে মাঝে তুষারপাতও দেখা যায়। বিশেষ করে সান্দাকফু এবং এর কাছাকাছি উচ্চতাযুক্ত এলাকাগুলিতে তাপমাত্রা আরও কম থাকে এবং হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হয়। পরের প্রশ্ন, গরমকালে কাজ থেকে বাড়ি ফিরে লেবু জল খেলে কি হয়?
উত্তরটি হলো, গরমকালে কাজ থেকে বাড়ি ফিরে লেবু জল খেলে শরীরের জন্য অনেক উপকার হয়, কারণ গরমে ঘামের মাধ্যমে শরীর থেকে প্রচুর জল ও লবণ বের হয়ে যায়। আর লেবু জল পান করলে দ্রুত শরীরে জল ও ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণ হয় এবং শরীরে শক্তি ও সতেজতা ফিরে আসে। তবে ঠান্ডা লেবু জল শরীরের ভিতরের অতিরিক্ত গরম ভাব কমায় এবং শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, রাতে খাওয়ার 10 মিনিট পর কি খেলে সারা রাত কাজ করা যায়? উত্তরটি হলো, রাতে খাওয়ার 10 মিনিট পর মিল্ক শেক খেলে। পরের প্রশ্ন, গরমের সময় অনেক মানুষই ডেটল সাবান মেখে স্নান করে, কিন্তু এই ডেটল সাবান কোন দেশের কোম্পানি? উত্তরটি হলো, ডেটল সাবান যুক্তরাজ্যের কোম্পানি। আসলে ডেটল 1933 সালে ইংল্যান্ডে প্রথম তৈরি হয়েছিল এবং এটি মূলত হাসপাতালগুলোতে জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু পরবর্তীতে এটি সাধারণ মানুষের ব্যবহারের জন্য বাজারে আসে। তাই গরমের সময় অনেকেই জীবাণুনাশক হিসেবে ডেটল সাবান ব্যবহার করে থাকেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।